আপনি যে কোন বিপদে পড়েছেন এমন বিপদ যা আপনার দেওয়ালে পিঠ থেকে গেছে আপনাকে পথ আপনার সামনে কোনো পথ নাই আপনি যদি এই অবস্থার মধ্যেও এই কালেমাটা পাঠ করেন বার যদি কালেমাটা পাঠ করেন আল্লাহ রাসুল সাল্লাম বলছেন আল্লাহ পাক স্বয়ং নিজে তাকে পথ দেখিয়ে দিবেন আপনি দরিদ্রতার মধ্যে আছেন এমন দারিদ্রতার মধ্যে আপনার গ্রাস হয়ে গেছেন ঋণে জর্জরিত হয়ে গেছেন আপনার সামনে কোনো ইনকাম সোর্স নাই আপনি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা পাঠ করতে থাকেন আল্লাহ পাক স্বয়ং নিজে আপনাকে রাস্তা দেখিয়ে দিবেন আল্লাহ পাক স্বয়ং নিজে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন রিজিকের মাধ্যমগুলো আল্লাহ পাক আপনার সহজ করে দিবেন ইনকাম সোর্স গুলো আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন লা হাওলা ওয়া লা একটা পাওয়ার এমন একটি পাওয়ারফুল ইবাদত এমন একটি কালেমা যেটা আদায় করলে আপনার ছেলে অবাধ্য আপনার কথা শুনে না আপনার মেয়ে অবাধ্য আপনার কথা শুনে না আপনি এটা পাপ করেন আর আল্লাহ পাকের কাছে তাদের উদ্দেশ্যে দোয়া করতে থাকেন আপনার ছেলে বিধি যেতে পারতেছে না আপনি ফেশার জন্য আপনি বারবার আবেদন করতেছেন কিন্তু যেতে পারতেছে না যে কোনো একটা সমস্যার কারণে যেতে পারছে না আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটা করতে থাকেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ এই পাওয়ার সম্বন্ধে বলেন যে আল্লাহ পাক যখন আরশে আজিম যখন গঠন করলেন তখন ফেরেশতাদেরকে বললেন তোমরা এই আরশ আযিমটা কাদের উপরে নাও ফেরেশতা বলে নিয়া রাসূল আল্লাহ আপনার আযিমাত রয়েছে এই আরশের উপরে আমরা কেমনে এই আরশটা বহন করব বলেন আল্লাহ প্রত্যেককে শিখালেন তোমরা বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফেরেশতারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে দেরি হয়েছে আরশ আযিম তাদের কাদের উপরে উঠতে দেরি হয়নি বা তা তুলতে আর তাদের দেরি হয় নাই এর জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লার অনেক ফজিলত রয়েছে সাহাবাকরামদেরকে আল্লাহ রাসূল বলেন তোমরা কি জান্নাতের ধনবানদের কি তোমাদের কি বলে দেব না সাহাবীরা বলে হ্যাঁ রে আল্লাহ অবশ্যই বলে দিবেন তিনি বলেন জান্নাতের ধনবানদের হলো লা হাওলা ওয়া ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়া লা ইল্লা বিল্লাহ পাক করলে শয়তান সবচেয়ে তে রাগAnnot হয় আর আল্লাহ পাক সবচেয়ে বেশি খুশি হয় এজন্য উঠতে বসতে চলতে ফিরতে বিপদে আপদে বালা মুসিবতে অসুস্থ অবস্থায় সুস্থ সব সময় আপনারা ইল্লা বিল্লাহ আলী নাজিম এই দোয়াটা এই কালিমাটা আপনারা বেশি বেশি পাঠ করবেন বিনিময়ে ফলাফলটা আল্লাহ পাক আপনাকে যেটা দিবে অবশ্যই আপনি দেখে সন্তুষ্ট হবেন আমি একাধিকবার এই আমলটা করেছি ভাই আমাকে দেখিয়েছেন বিপদে আপদে বালা মুসিবতে কোন দোয়া দোয়া করতে গিয়ে কবুল হওয়ার জন্য এই আয়াতটা এই কালিমাটা অনেক পাওয়ারফুল একটি কালিমা আপনি দোয়া করতেছেন বিপদের মধ্যে পড়েছেন আপনি দোয়া করার আগে কুয়া ইল্লা বি